দেখুন বন্ধুরা, patato ফ্রাইটা কত সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, Pritha kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি patato ফ্রাই বানাবো।
patato ফ্রাই বানানোর জন্য আমি কয়েকটা আলু নিয়ে নিয়েছি। সব আলুগুলোকে ছাড়িয়ে নেব। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আলুগুলোকে আমি সাইজ করে কেটে নেব। প্রথমেই মুখের দিকটা কাটলাম আর অপর প্রান্তটাও কেটে নিলাম।
আবারও অন্য দিকটায় ভালো করে কেটে নিচ্ছি। একদম বক্সের মতো শেপ দেবো। বন্ধুরা, একদম বক্সের মতো শেপ দিয়ে দিয়েছি। এবার একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আলুটাকে পাতলা পাতলা করে কাটবো, কিন্তু পুরো অংশটা কাটবো না। একটু সাবধানে কাটতে হবে যাতে তলার দিকটা পুরোটা কেটে না যায়। আবারও ঘুরিয়ে নিয়ে আলুটাকে কেটে নিচ্ছি, সেই একইভাবে তলার দিকটা পুরোটা কাটবো না। দেখুন বন্ধুরা, পুরো আলুটাকেই সুন্দর করে কেটে নিয়েছি, একদম বক্স বক্স হয়ে গেছে। দেখছেন বন্ধুরা, কতটা সুন্দর কাটা হয়েছে। একইভাবে সব আলুগুলোকে কেটে নিলাম। আলুটাকে সুন্দর শেপ দিয়ে ধুয়ে নিলাম। একটা বাটিতে জল নিয়েছি, তাতে হাফ চামচ লবণ দিলাম। এবার চামচ দিয়ে মিশিয়ে নিলাম। এবার আলুগুলোকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, যাতে আলুর মধ্যে লবণটা ঢুকতে পারে। দশ মিনিট হয়ে গেছে। আলুগুলোকে আমি একটা একটা করে আলাদা পাত্রের মধ্যে তুলে রাখবো। দেখুন আলুগুলো কত সুন্দর লাগছে। সব আলুগুলোকে তুলে নিয়েছি। একটা সাদা কাপড়ের টুকরো নিয়েছি। এই কাপড়টা দিয়ে আলুর মধ্যে যে জলগুলো আছে সেগুলো ভালো করে চেপে চেপে মুছে নেব। দেখুন বন্ধুরা, আলুর গায়ে যে জলটা ছিল কাপড়ের টুকরোটা কিন্তু তাতে ভিজে গেছে। সব আলুগুলো ভালো করে মুছে নিয়েছি। একটা পাত্রে দু চামচ বেসন নিলাম, তার সাথে যোগ করলাম দু চামচ চালের গুঁড়ো। এইবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য কালো জিরে, সামান্য ভাজা জিরের গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো। এইবার শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দু মিনিট সময় নিয়ে কিন্তু শুকনো উপকরণগুলোকে ভালো করে মেশাতে হবে। উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এইবার আলুর গায়ে ভালো করে বেসনটা লাগিয়ে নিতে হবে। আলুতে যে ডিজাইনটা করা হয়েছে ওই ডিজাইনের ফাঁকার মধ্যেও কিন্তু বেসন দিতে হবে, না হলে কিন্তু স্বাদ লাগবে না।
এইরকমভাবে আমি সমস্ত আলুগুলোর মধ্যে বেসন লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, patato চিপসের জন্য আলুটা রেডি হয়ে গেছে। সব আলুগুলোকে রেডি করে নিয়েছি, একটা একটা করে পাত্রের মধ্যে রেখে দেবো। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে সমস্ত বন্ধুর মাঝে আমার এই রেসিপিটা পৌঁছাতে পারে। patato চিপসটাকে ফ্রাই করে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। হালকা গরম হলেই কিন্তু চিপসগুলো দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, তেলটা হালকা গরম হয়েছে, এই অবস্থায় চিপসটা ধীরে ধীরে ভেজে নেব। আর গরম তেলটা হাতায় করে আলুর ওপর থেকে ছড়াতে হবে, তাহলে আলুর ভেতর পর্যন্ত কিন্তু গরম তেল গিয়ে আলুটা একদম সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। হালকা আঁচে উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি।
কত সুন্দর লাগছে না বন্ধুরা? একইভাবে বাকি আলুর চিপসগুলো ভেজে নেব।
বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে যখন খুশি ইচ্ছে হলেই patato ফ্রাইটা বানিয়ে খেতে পারবেন। সব patato ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। এই সুন্দর patato ফ্রাইয়ের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। patato ফ্রাইটা কত সুন্দর ভাজা হয়েছে দেখুন বন্ধুরা, আর দেখতেও লাগছে দুর্দান্ত। একদম patato ফ্রাইয়ের ভেতর পর্যন্ত সুন্দরভাবে ভাজা হয়েছে। patato ফ্রাইটাকে সস দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। সস দিয়ে patato ফ্রাইটা খেতে এত সুন্দর লাগে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। দেখা হচ্ছে পরের রেসিপিতে। আজকের মতো নমস্কার।